সংস্কারের মাধ্যমে বিতর্কিত প্রস্তাবনা বাতিল করে সংবিধানে বিশ্বাস পুনর্বহার করতে হবে সংবিধান সংস্কারের কথা শুনছি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার আজও পর্যন্ত বাস্তবায়নের কোন রূপরেখা আমরা দেখতে পাইনি আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই সাহেব মেহরবানি করে আপনি প্রথমে অনতি সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের ঘোষণা করেন ঠিক কবে নাগাদ আপনারা এই সমস্ত সংস্কারগুলো করবেন এই সংস্কারগুলোর একটা রোডম্যাপ ঘোষণা করেন রোডম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে একটি সঠিক সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন আর সেই নির্বাচন বাস্তবায়নের আগে বাংলাদেশের আ উন্নতি করতে হবে আজও পর্যন্ত সেগুলো বিষয় নিয়ে এদেশের মানুষ আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি জনতা আসুন বিভেদ ভুলে গিয়ে প্রতিবাদীরাচারী শেখ হাসিনা তার সকল কশরদের বিচার নিশ্চিত করবার জন্য আমরা আমাদের জুলাইয়ের চেতনাকে আবার নতুন করে শানিত করি প্রফেসর ডক্টর ইউনু সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের প্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ব্যক্তিগত মান অভিমান এবং ক্ষত থেকে এদেশের আঠারো কোটি মানুষের স্বপ্নকে ফিকে হতে দিতে পারেন না এখনো শুকিয়ে যায়নি শহীদের রক্তের দাগ এখনো বাংলাদেশ পথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া দের জন্য সমীচীন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আল্টিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সঙ্গে দিকে অগ্রসর করা সম্ভব হবে না সহনশীল অবস্থানে আসুন প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন সকল রাজনৈতিক সংগঠন গুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই হিসেবে অধ্যাপক প্রফেসর ডক্টর ইনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এদেশে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানে দুর্বৃত্ত ব্যবস্থায় দেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্ত করা নির্বাচনের মাধ্যমে কিছু এই সংসদ সদস্য হতে পারে ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোন ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত ফাঁসিবাদী সরকারের যারা দোষক ছিল যারা পৃষ্ঠপোষক ফাঁসিবাদের জন্মদাতা যারা তাই আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত গুলোকে উস্কে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের তার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে তাদের আসন আমরা হাতে হক রাখি আবার জুলাই এবং আগস্টের চেতনাকে সামিল করে বাংলাদেশে আমাদের ঐক্য সাধন করে সকল করে দিতে চাই ছাত্রে শিবিন্ধু তোমাদেরকে আমি বলবো তোমাদের ত্যাগ তোমাদের করবানি জুলাই এবং আগস্টের বিপক্ষে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরা দায়িত্বশীল ভূমিকা পালন করো রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা বাদ বিদণ্ডায় জড়ানোর করো প্রয়োজন নেই বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে আপন আপন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার প্রত্যাহ্বান জানাই ইসলামী আন্দোলন নাই ইনশাল আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ জুলাই এবং আগস্টের সকল অংশী জমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাল্লাহ প্রফেসর ইউনুস সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না ইনসান্য আগামী দিনে নারীর নেত্রাধিকার বাস্তবায়নে ইসলাম মাঠে ঘাটে ঘরে ঘরে তার তক্ষ পরিচালনা করবে